তো এটা তো কোনো হালুয়া রুটির ভাগাভাগির কোনো বিষয় নয় যে আপনারাও কিছু হালুয়া দিলাম, অন্যদেরকেও কিছু হালুয়া দিলাম। হালুয়ার পরিমাণটা আপনারা বেশি পাবেন, রুটির পরিমাণটা ওরা একটু বেশি পাবে। এটি হচ্ছে জাতির ভাগ্য পরিবর্তনের কতিপয় ক্রুশিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা দেখেছেন যে 56 বছরে এ রাজ্যের গভর্নেন্সে কোনো ধরনের পজিটিভ কোনো পরিবর্তন হয়নি। দল পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, রাষ্ট্র পরিচালনার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতিগত এবং মৌলিকভাবে কোয়ালিটির কোনো চেঞ্জ এই 54 বছরে হয়নি। যারাই ক্ষমতায় গিয়েছেন তারাই প্রায় একই ধরনের দলীয়করণ, আত্মীয়করণ, আত্মীকরণ, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিজের দলদেরকে অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়া, টাকা পাচার, নির্যাতন অপোজিশনের উপরে, এগুলো চলে আসছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন অন্য দলগুলোর উপরে নির্যাতন চলছে, যখন অন্য কোনো দলও ক্ষমতা ছিল তার বাইরের লোকদের উপরে কম বেশি নির্যাতন চলেছে। 54 বছর পরে এই ধরনের কোনো পরিবর্তন এর আগে হয়নি, কিন্তু এবার একটি জনসম্পৃক্ত বা সকল মানুষের অংশগ্রহণে স্বৈরাচার এবং ফেসিবাদ, জালেম, হত্যাকারী, লুটপাটকারী, বিদেশের আনুগত্যকারী, সার্বভৌমত্ব বিক্রিকারী, এরকম একটি ফেসিস্ট সরকারকে সকলে মিলে, সাংবাদিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, গরিব, উপরতলা লোক, সাধারণ মানুষ, সবাই মিলে আমরা এমন এক অভূতপূর্ব পরিবর্তন আমরা এনেছিলাম, যার মাধ্যমে মানুষ এটা আশা করেছিল যে এইবার কমপক্ষে BANGLADESH-এ একটি গুণগত পরিবর্তন হবে। কিন্তু এক বছরের মাথায় এসে আমরা অত্যন্ত হতাশভাবে আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আদর্শিক, চরিত্রগত বা গুণগত খুব বেশি পরিবর্তন হচ্ছে, এটা আমরা দেখি না। আমরা নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে প্রধান করে একটি ইন্টারিম গভর্নমেন্ট আমরা সকলে মিলে করেছিলাম এবং ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যে কোনো একটি রাষ্ট্রপ্রধান হিসাবে কোয়ালিটি, নৈতিকতা, সততার দিক থেকে উনি অনন্য এবং সেটা নিয়ে এই এক বছর এটা প্রমাণ করেছেন। অনেকের ব্যাপারে, ক্ষমতার কাছাকাছি লোকদের ব্যাপারে আমরা নানা অভিযোগ পেলেও ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের চিফ অ্যাডভাইজার, তার ব্যাপারে নৈতিক এমন কোনো অভিযোগ আমরা এখনো পাইনি। এবং আমি মনে করি যে উনি সিনসিয়ারলি তিনটি কাজ করবেন বলে ঘোষণা দিয়েছেন, যেটা পুরানো কথা আপনারা জানেন। প্রথম যেটা, সেটা হচ্ছে উনি কিছু পরিবর্তন আনবেন, গুণগত পরিবর্তন আনবেন এবং সেই জন্য উনি রিফর্মস কমিটি করেছেন, এনসিসি করেছেন, পরে ন্যাশনাল কনসেনসাস কমিটি করেছেন এবং সেটাকে কেন্দ্র করে আমরা সকল দল যারা আজকে ক্রিয়ারত আছেন বা 24 জুলাইতে যারা আন্দোলন করেছিলেন, ছোট বড়, দুইজনের পার্টি, তিনজনের পার্টি, বিশাল বড় পার্টি, মাঝ ধরনের পার্টি, আমরা সকলেই মিলে কিন্তু সেখানে কন্ট্রিবিউট করেছি। এবং সেই কারণে 31টা দল সেই কনসেনসাস কমিটির মিটিংয়ে আমরা ইনভাইটেড ছিলাম, আমরা কাজ করেছিলাম। অনেকে আমাদেরকে মাঝে মধ্যে বলতো যে এমন দল নিয়ে আপনারা বসছেন যিনি তার সেক্রেটারির নাম বলতে পারবে না। আমরা বলেছি এটা ঠিক হতে পারে আপনার বক্তব্য, কিন্তু উনি যদি একজনই হন একটি দলের, তো তিনি তো কিছু কন্ট্রিবিউট করেছেন। সুতরাং জুলাই মুভমেন্টে একজনও, এক দলে একজন হলেও যারাই কন্ট্রিবিউট করেছে, একটা স্লোগান দিয়েছে, কাউকে একটু পানি দিয়েছে, আমরা সকলকে রিকগনাইজ করে দেশের একটা সার্বিক পরিবর্তন আনার জন্য আমরা কিন্তু একটা সংস্কার কমিশনের অধীনে কয়েক মাস ধরে আমরা কাজ করেছি। এবং আপনারা প্রায় সকলেই সকালবেলা যেতেন, আবার রাত পর্যন্ত সেখানে থাকতেন, আমাদের ব্রিফিং নিতেন, টেলিভিশনে ব্রডকাস্ট করা হয়েছে। এবং একটা নীতিগত কনসেনসাস পর্যায়ে আসার জন্যই তো মাসের পর মাস লাগছে। ব্যাপারটা যদি এমন হতো যে যে পার্টি যেটা বলে সেটাই ঠিক এবং সেটার উপরে একটা গণভোট হবে, তো তাহলে তো আমরা বলতাম সব পার্টিকে যে আপনারা কী কী চান লিখে দেন, সব পার্টির লেখার উপরে একটা গণভোট হবে। তো সব পার্টির লেখার উপরে যদি একটা গণভোট হইতো, এক পার্টি একটা লিখতো, তো আসলে কোনটা সিদ্ধান্ত হইতো? গণভোটের রায় কী হইতো? It's impossible. সেই জন্যই তো সকল দল মিলে আলাপ আলোচনা করে, কম্প্রোমাইজ করে, স্যাক্রিফাইস করে, এক একটা অন্য গ্রহণ করে, যেটা আমরা একটা কনসেনসাসে ঐকমত্যে এসে পৌঁছেছিলাম, সিদ্ধান্ত হয়েছে, that was the final and that was the decision of the consensus committee. আমি আরেকদিন আপনাকে দেখাইছিলাম যে কনসেনসাস কমিটির ভিতরে দেখা যায় 29টা দল একমত হয়েছে, দুইটা দল দ্বিমত পোষণ করেছেন, 26টা একমত হয়েছে, পাঁচটা দ্বিমত করেছে। It's natural.
সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া তো এটাই যে মেজরিটি যেটা, আমরা কিন্তু এখন মেজরিটিতেই এবার নেইনি, আমরা মোর দ্যান টু থার্ডে যারা একমত হয়েছে তাটাকেই সিদ্ধান্ত হিসেবে দিয়েছি। কোশ্চেন আছে নোট অফ ডিসেন্টের ব্যাপারে। ইয়েস, নোট অফ ডিসেন্টও সারা দুনিয়ায় প্রচলিত দ্বিমত পোষণের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এটা ব্যক্তি দিতে পারেন, দলও দিতে পারেন। সেই হিসাবে যাদের যে দ্বিমত ছিল তার সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে একটি ঘটনাও নাই, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি। চ্যালেঞ্জ দিয়েছি এই জন্য, যেহেতু এটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করছে। আমি অনেক বুদ্ধিজীবীকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম ডিসেন্ট সহ গণভোটের কোনো নজির আছে কিনা। অনলাইনে তারা যতটুকু জানতে পেরেছে, কালকে আমাকে বলেছে, নোট অফ ডিসেন্ট সহ কোনো গণভোটের কোনো নজির সারা দুনিয়াতে এখন পর্যন্ত নাই। কারণ নোট অফ ডিসেন্ট হচ্ছে একটি ব্যক্তির অথবা একটি দলের তার দ্বিমত থাকার বিষয়, কিন্তু সিদ্ধান্ত তো হচ্ছে যেটা মেজরিটি নিয়েছে, টু থার্ডে নিয়েছে, থ্রি ফোর্থে নিয়েছে, যেটা হচ্ছে সেটা। সুতরাং বিএনপি নোট অফ যখন ডিসেন্ট দিয়েছে, আমরা কোনো আপত্তি করিনি। আমি এবং বিএনপির প্রতিনিধি, আমরা দুইজন কিন্তু এক সোফায় বসতাম। অ্যারেঞ্জমেন্টটা এমন ছিল যে একটা সোফায় দুইজন জামাত এবং বিএনপির প্রতিনিধি, তার পাশে আর একটা সোফায় আমাদের সাথে সঙ্গে ছিল তারা, আপনারা দেখেছেন। বিএনপির প্রতিনিধি যখন নোট অফ ডিসেন্টের কথা বলছে, বলতো অনেক সময় আমি এক সাপোর্ট দিতাম যে ঠিক আছে, ওনাদের নোট অফ ডিসেন্ট আছে, you can record it. কিন্তু নোট অফ ডিসেন্ট তো ওনাদের দলের একটা আলাদা বিষয়, একটা কনসেনসাস কমিটির সিদ্ধান্তের সাথে হ্যাজ নো রিলেভেন্সি, মানে এটার কোনো প্রাসঙ্গিকতা নেই। এবং আমি আবার রিপিট করছি, দুনিয়ার কোথাও নোট অফ ডিসেন্টের উপরে গণভোট হয় নাই। আজকে আমি আপনাদের মাধ্যমে এই তথ্য দিচ্ছি। ওনারা যদি রেকর্ড দেখাতে পারে, I will withdraw my position. এখন বিএনপি কিন্তু সংস্কারের প্রথম থেকেই তারা কিছুটা অনগ্রহী ছিল, অনেক বিষয়ে তারা দীর্ঘ দ্বিমত করেছে। এবং আমার ধারণা, আমরা সকলে মিলে যে পরিমাণ কথা বলছি, বিএনপির প্রতিনিধি একাই কনসেনসাস কমিটিতে সেই পরিমাণ কথা বলছে, আপনারা দেখছেন। সব কিছু মিলে একটা সুন্দর এন্ড হয়েছিল এবং বিএনপি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বিএনপির মাননীয় মহাসচিব এবং বিএনপির আরেকজন স্ট্যান্ডিং কমিটির সদস্য, দুজনেই সিগনেচার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে তারা উপস্থিত ছিলেন। তার পাশে আমাদের সিট ছিল। আমরা স্বতঃস্ফূর্ত হাসি খুশি ঠাট্টা জোক সিরিয়াস টক সব কিছু মিলে ওখানে ছিলাম। And we signed very gladly, very spontaneously, very naturally এবং with the decision of the party. এখন বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে আবার সেখানে নতুন আলোচনা হয়েছে, কনসেনসাস কমিটিটা করেছেন, ওনারা কিছু বলেননি। হঠাৎ করে দেখলাম যে বিএনপি ফোঁস করে উঠছে এবং মানে অগ্নি শর্মা মূর্তি। হঠাৎ আমরা তো একটা বিস্মিত হয়েছি যে হঠাৎ কি হয়ে গেল, রাতে কি স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের পরে এসে ওনারা এটা কি রিয়েক্ট করলেন। রিয়েলি আমি পার্সোনালি আমি এখনও বিস্মিত। Why, what is the reason? 2 নম্বর কথা হচ্ছে, ওনারা যদি পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করেন, they can do this, কিন্তু এখানে জামাতের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা তো কনসেনসাস কমিটি বিএনপি, সরকার বিএনপি, এখানে বিএনপি জামাত তো কোনো পয়েন্ট না। জামাত জামাতের জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গায় আছে। আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তোবা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে, তখন ওনারা বিরোধিতা করছেন, তো করেন। কিন্তু আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতার সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করেছে। আপনারা দেখেন ওনাদের কথার ভিতরে অনেক কন্ট্রাডিকশন আছে। মাঝে মধ্যে যখন পত্রপত্রিকা আসছিল যে বিএনপি সংস্কার চায় না, তখন ফখরুল ইসলাম সাহেব প্রায় 2 মাস আগে এক বক্তৃতা বলছেন, সংস্কারের বাবা হচ্ছে বিএনপি। আপনাদের নিশ্চয় জানা আছে, বাবা শব্দটা বলছেন। তো এরকম যদি বহু কিছুর বাবা হইতে চায়, সন্তানের বাবা, সংস্কারের বাবা, আমাদের তো কোনো আপত্তি নেই। বাবার দায়িত্ব পালন করতে পারলে উনি অনেকজনের বাবাই হইতে পারেন। একদিকে সেক্রেটারি জেনারেল বলছেন সংস্কারের বাবা বিএনপি, 2 দিন আগে ওনাদের আরেক নেতা, প্রাক্তন বেসামরিক ব্যক্তি, সামরিক ব্যক্তি, আপনি জানেন, উনি বলছেন সংস্কারের কোনো প্রয়োজন নেই। পত্রিকা দেখছেন না? আচ্ছা, আমি সব পত্রিকার কাটিং আনছি, ওনাদের বক্তব্য, এটা আমারগুলো না, পত্রিকা যেগুলো আসছে। তাহলে একজন বললেন যে সংস্কারের বাবা বিএনপি, আরেকজন বলছেন সংস্কার দরকার নেই। এখন আমরা কোনটাকে বিশ্বাস করব? ওনারা বললেন যে জামাত ইসলামী কি করছে, মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। এখন কোনটা আমরা মিথ্যা কথা বললাম, এই কথাটা তো আমাদের জানার একটা অধিকার আছে। আপনারা না, যেহেতু আমরাই মিথ্যা বলছি বলতেছে, তাহলে কোনটা মিথ্যা বললাম এই কথা আমাদের জানার অধিকার আছে। আমি ফখরুল সাহেবকে অনুরোধ করব, উনি আগামীকাল এর ভিতরে বা ওনার সময় মতো জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করবেন। আরেকজন বলছেন যে জামাত ইসলামী প্রতারণা করে আমাদেরকে বেকায়দায় ফেলে দিছে। ওনারা বেকায়দায় পড়ছেন কিনা এটা আমরা জানি, এটা ওনারা বুঝতে পারবেন, কিন্তু আমাদের কোন কথার কারণে ওনারা বেকায়দায় পড়ে গেলেন এটাও আমরা টের পাচ্ছি না, কারণ আমরা এমন কিছু করতেছি না যে ওনারা বেকায়দায় পড়ে যাবে। তা আমি মনে করি এগুলো ওনাদেরকে এখানে পরিষ্কার করা দরকার। ওনারা এখন একজন এক এক চ্যাপ্টার নিচ্ছেন জামাতের বিরুদ্ধে, সেক্রেটারি জেনারেল এক চ্যাপ্টার, স্ট্যান্ডিং কমিটি আরেকজন আরেক চ্যাপ্টার। ওনাদের আরেক নেতা বলছে যে জামাত ইসলামীকে ব্যান করা উচিত, ঠিক আছে না? খুব ভালো। তো জামাত ইসলামীকে যদি 91 সালে বিএনপি যে সরকার গঠন করছিল তার আগে ব্যান করতো, বা জামাত যদি তখন ব্যান থাকতো, বিএনপিতে বোঝা গেল ব্যান চাচ্ছে, তো তখন যদি ব্যান থাকতো জামাত ইসলামী, তাহলে ওনারা 91 সরকার গঠন করতেন কীভাবে? কারণ জামাতের সমর্থন নিয়েই তো সরকার গঠন করছে। তো জামাত ব্যান থাকলে তো আর তাহলে 91 সরকার কিভাবে গঠিত হইতো জামাত ব্যান থাকলে? আমি ওনাদের কাছ থেকে এই ক্লারিফিকেশনটা চাইতেছি। আপনাদের খেয়াল আছে না, জামাত ইসলামী তখন 18 আসন আমরা পেয়েছিলাম, কোনো দলে মেজরিটি পাইনি। তখন ম্যাডাম খালেদা জিয়া জামাত ইসলামীর কাছে অ্যাপ্রোচ করেছিলেন বিএনপিকে সমর্থন দেওয়ার জন্য, সরকার গঠনের জন্য। আমরা বঙ্গভবনে গিয়ে চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন দেওয়ার পরে বিএনপি মেজরিটি হয় এবং সরকার গঠন করে।
Without condition.
আচ্ছা, সেটা নিঃস্বার্থ হতে পারে, উইদাউট কোনো ওনারা বলছে, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে জামাত যদি ব্যান্ড থাকতো, 18 সিট না যোগ হইতো বিএনপির সাথে, তাহলে বিএনপি কি সরকার গঠন করতে পারতো? পারতো না। তো তাহলে বিএনপি যদি 91 সালে সরকার গঠন করতে না পারতো, আজকে বিএনপি কি এই অবস্থায় আসতে পারতো? বিএনপির ইতিহাস তো এরকম হতো না, হয়তো ভিন্ন হইতো। তখন আওয়ামী লীগ আবার সরকার করতো, তারপরে কি হইতো, তারপরে কি হইতো, এটা কাল্পনিক, এখন তো আমরা বুঝছি না। তাহলে বিএনপি নেতারা এমন কথা বলেন যে কথা যদি সত্য হয় বা সত্য হইতো, তাহলে বিএনপির নিজস্ব পজিশনেরও একটা হুমকির ভিতরে পড়ে যেত, সরকার করতে পারতো না। কথাটা কি আমি বুঝাইতে পারছি আপনাদের? আমি 91 সালে সরকার গঠনের পরে ওমরায় গিয়েছিলাম। তো সেখানে লোকেরা আমাকে ধরছে যে আপনারা মহিলার নেতৃত্বকে সমর্থন দিলেন কেন, কারণ খালেদা জিয়ার নেতৃত্বে তো। তো এটা তো একটা বেকায়দা প্রশ্ন। তা আমি বললাম যে আমরা তো পুরুষেরাও দাঁড়িয়েছিলাম, কিন্তু এদেশের মানুষ তো দুইটা বড় দলকে বেশি আসন দিয়ে, মাত্র 18 আসন দিয়ে পাশ করিয়ে জামাত ইসলামীকে তো আত্তাহিয়াতুতে বসে রাখছে। আত্তাহিয়াতু বুঝেন তো, নামাজ শেষ করার আগে যে আমরা পড়ি, বসি, তো জামাত তো আত্তাহিয়াতুতে বসে দিয়েছে মানুষ, দুই পক্ষে দুই মহিলা। এখন আমাদের অবস্থা ছিল এরকম যে আমরা যদি মহিলার দিকে না তাকাই তাহলে আজীবন আত্তাহিয়াতুতে বসে থাকতে হয়, সালাম ফিরাতে পারি না তো। আরেকটা হচ্ছে কোনো রকমের ডান দিকে তাকাইয়া সালাম ফিরাইয়া আবার সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। তো আমরা 91 সালে ওই আত্তাহিয়াতু থেকে নামাজ শেষ করার জন্য বিএনপির দিকে সমর্থন দিয়া তো আমরা এই সরকারটা গঠন করে দিয়েছি। তো এই জন্য বলছি যে বিএনপি যে বলছে জামাতকে ব্যান করতো, জামাত যদি 91-এর আগে ব্যান হতো তাহলে বিএনপি কীভাবে সরকার গঠন করতো জামাতের সহযোগিতায়, এই ব্যাখ্যাটা আমি ওনাদের কাছ থেকে চাই। আজকে আমাদের বেশি কথা না, আমাদের বন্ধুরা যেটা বলে সেটার ব্যাপারে আমরা একটু ক্লিয়ার হতে চাইতেছি। এরপরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, এই আন্দোলনে